এরকম সিদ্ধান্ত না। আপনাকে ডিসাইড করতে হবে আপনার জন্য বেস্ট কোনটা হবে, যেটা বেস্ট হবে এটা আপনি ডিসাইড করতে হবে, ঠিক আছে? তো বেসিক যে পয়েন্টটা আমি সবাইকে বলবো, তিনটা থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। এখন যদি আমি মনে করলাম যে আপনি প্রাইভেট সেক্টরে সিলেক্ট করছেন, অনেকের মাথায় আছে যে অনেকে বলে যে ভালো স্টুডেন্ট মানে গভর্নমেন্ট জবের প্রিপারেশন নেবে, খারাপ স্টুডেন্ট মানে হচ্ছে প্রাইভেট সেক্টরে প্রিপারেশন নেবে। এই কথাটা সম্পূর্ণ ভুল। আপনাকে আগে চিন্তা করতে হবে আপনার মাথার মধ্যে কী আপনি ডিসাইড করছেন, ঠিক আছে? খারাপ স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট, ডুয়েটের জন্য প্রিপারেশন নেবেন, এটা কোনো বিষয় না, এটা ম্যাটারে না, ঠিক আছে? আপনার যদি মোটামুটি 3 থাকে পয়েন্ট, সেক্ষেত্রে আপনি ডিসাইড যে কোনোটা যেতে পারেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আমি বলবো যে 2.5ও যদি থাকে কারো, আপনি যে কোনো সেক্টরে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না, এটা কোনো প্রবলেমে নাই। তো এখন আপনি যদি আপনি চয়েস করছেন যে আপনি এখন হচ্ছে প্রাইভেট সেক্টরে জব করবেন, তো প্রাইভেট সেক্টরে যদি জব করেন সেক্ষেত্রে আপনাকে রিলিস্ট করতে হবে যে প্রাইভেট সেক্টরে কয়টা জব আছে, কোন কোন কোম্পানিতে প্রাইভেট সেক্টরে ডিপ্লোমার পরে জব হয় এবং কোন কোন কোম্পানির মধ্যে স্যালারিগুলো খুব ভালো থাকে। এখন আপনাকে যদি আপনি লিস্ট করেন, গুগলে সার্চ দেন বা